সবাইকে। তো তোমরা সকলেই জানো যে West Bengal School Service Commission থেকে কিন্তু নোটিফিকেশন চলে এসেছে, যেখানে তোমাদের কিন্তু বলা হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট হতে চলেছে। তো Vision WBCS তরফ থেকে একখানি foundation batch cum mock test সিরিজের আজকে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে। মাত্র 2 মাস কিন্তু প্রিপারেশন নেবে এবং প্রিপারেশনটাকে সঠিকভাবে যদি তুমি নিতে পারো তাহলে কিন্তু তোমার কিন্তু চাকরি একদম পাক্কা। কেননা এই সময় তোমাকে যেটা দরকার সেটা হচ্ছে কমপ্লিট রিভিশন দরকার, তার সাথে দরকার আনলিমিটেড মক, মানে তুমি যত বেশি সংখ্যক টপিক এখানে ছুঁয়ে যাবে। কেন তোমার এখানে চারটে সেগমেন্টে কিন্তু, যেমন ধরো এখানে জিকে আছে 15 নাম্বার, কারেন্ট অ্যাফেয়ার্স নাম্বার, ম্যাথ আছে 15 নাম্বার, ইংলিশ আছে 15 নাম্বার। তাহলে এই 60 নাম্বারের মধ্যে অ্যাপ্রক্সিমেটলি তোমাকে মোটামুটি ধরে নাও 55 থেকে 56 নাম্বারের কাছাকাছি পেতেই হবে, ঠিক আছে? মানে তুমি যদি 60-এ 60 পাও তোমার আরও ভালো, কারণ এখানে তোমার যারা প্রতিদ্বন্দ্বী হতে চলেছে তারা ধরো মিসলেনিয়াসের যে 10,000 ক্যান্ডিডেট দেবে তারা, এবং যারা ধরো WBCS men's দু একবার দিয়ে দিয়েছে তারা, WBP যারা SI পরীক্ষা দিচ্ছে কন্টিনিউয়াসলি তারা কিন্তু একদম দারুণভাবে প্রিপারেশন করে যাচ্ছে, এবং RRB NTPC-র জন্য যারা কিন্তু খুব ভালো করে খাটছিল তারাও কিন্তু তোমাদের এখানে কম্পিটিশন দিতে পারে কেন, এবং CGL CHSL যারা আছে তারা তো আছেই। তো সুতরাং তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দুটো মাস, 2 থেকে 3 মাস খুব ভালো করে প্রিপারেশন করতে হবে। আর Vision WBC-র সঙ্গে তোমরা যদি প্রিপারেশন করতে থাকো তাহলে আমাদের এই ব্যাচের মধ্যে তোমার কিন্তু ভালো করে দেখে নাও যে তোমরা কিভাবে এই ব্যাচের মধ্যে কি পাচ্ছ না পাচ্ছ এবং কবে থেকে আমরা রেজিস্ট্রেশন শুরু করছি। দেখো প্রথমেই বলে দিই, কলকাতা গেজেটে কিন্তু এটা প্রকাশিত হয়ে গেছে, নোটিফিকেশন তোমাদের খুব তাড়াতাড়ি চলে আসবে। কিন্তু আমাদের যেটা করতে হবে যে এই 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 যে তোমার নোটিফিকেশনটা এটা কিন্তু আসবে একদম শিওর শট, এবং এটার জন্য প্রস্তুতি কিন্তু নিতেই হবে তোমাকে। এবং 3-4 মাসের মধ্যে তুমি যদি সমগ্র নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হতে চলেছে, তার মানে তুমি যদি একটা 75 দিন থেকে 80 দিনের একটা প্ল্যান বানিয়ে মোটামুটি ভালো করে তুমি যদি এই কোর্সের মধ্যে এনরোল করে এবং যেভাবে মক নিচ্ছি সেভাবে তুমি যদি মক দিতে পারো তাহলে তোমার প্রিপারেশন খুব ভালো হবে। আমরা আজকে রেজিস্ট্রেশন শুরু করছি, আজ থেকে 31 তারিখ পর্যন্ত চলবে, 1 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু মক টেস্ট শুরু হয়ে যাবে, ঠিক আছে? কি কি থাকছে? সম্পূর্ণ কোর্সটা বাংলা ভাষায় থাকছে, সম্পূর্ণ notes, video class, MCQ test সব বাংলা ভাষায় থাকবে। জেনারেল স্টাডিজ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমাদের PYQ analysis কিন্তু নোটস থাকবে। মানে জেনারেল স্টাডিজের তোমাদের আমাদের প্রিভিয়াস ব্যাচের যদি একটা ভিডিও দেখি, প্রিভিয়াস ব্যাচের আমাদের ভিডিও যেখানে 105খানা ক্লাস আছে প্রি রেকর্ডেড, সেগুলো তোমরা পাচ্ছ। এছাড়া আমরা কি করেছি, ওয়েস্ট বেঙ্গল এবং ইন্ডিয়ায় যত পরীক্ষা হয়েছে সেগুলোর তোমাদের একদম বাংলা মাধ্যমের, ঠিক আছে, বাংলা মাধ্যমের তোমার নোটস প্রিভিয়াস এর অ্যানালাইসিস করে তোমাদের অনলাইনে দেওয়া হচ্ছে। তোমরা ডেমো PDF দেখে কিন্তু এখানে কোর্সে ভর্তি হবে। আর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স 2024-এর জানুয়ারি থেকে আমরা একদম টিল পরীক্ষার 1 মাস আগে পর্যন্ত কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের দেবো, বোথ SAQ এবং MCQ ফরম্যাটের মধ্যে। অবজেক্টিভ ইংলিশের মধ্যে মেনলি গ্রামারটাই তোমাদের থাকে, গ্রামার পোর্শনের উপর তোমাকে কিন্তু বোঝার ক্ষমতা, দক্ষতা চাই। তো সেক্ষেত্রে তোমাদের প্রি রেকর্ডেড ক্লাস থাকবে যেগুলো অলরেডি আমাদের ব্যাচের মধ্যে আপডেট হয়ে গেছে।
অবজেক্টিভ ম্যাথের জন্য তোমাদের প্রি রেকর্ডেড ক্লাস আপডেট হচ্ছে এবং তাছাড়া তোমাদের বিষয়ভিত্তিক এখানে তোমাদের মক টেস্টও থাকবে। এবং তোমরা লাস্ট যে পার্টটা রয়েছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তোমাদের জেনারেল স্টাডিজ এবং জেনারেল সায়েন্সের মোটামুটি 4000 মতো কোশ্চেন কিন্তু এখানে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? চ্যাপ্টার ওয়াইজ কিরকম চ্যাপ্টার ওয়াইজ দেওয়া হবে দাদা? এই দেখো এরকম চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কিন্তু দেওয়া হবে। এই যে দেখো আমাদের দেখো 1-9 ভারতের ইতিহাস সিন্ধু সভ্যতার উপর 25টা কোশ্চেন, বৈদিক সংস্কৃতির উপর 25টা কোশ্চেন, মহাজনপদ থেকে 15টা কোশ্চেন, ধর্মীয় আন্দোলন থেকে, এইরকম করে তোমাদের কিন্তু পুরো এরকম করে এই যে পুরো একদম পুরো এই চ্যাপ্টার ওয়াইজ টেস্টটা কিন্তু তোমাদের চলবে, ঠিক আছে? তো এটা কিন্তু তোমাদের রইলো। এরপর হচ্ছে তোমাদের অবজেক্টিভ ইংলিশের জন্য কি থাকবে? অবজেক্টিভ ইংলিশের জন্য তোমাদের সেকশন ওয়াইজ কিন্তু 15 নাম্বার করে, যেমন 15 নাম্বার ইন্টু 40টা সেট, ঠিক আছে? মানে এখানে 15টা করে কোশ্চেন থাকবে, 40টা সেট। এখানে অবজেক্টিভ অঙ্কের জন্য 15টা করে 40টা সেট। জিকের জন্য তোমাদের কি থাকবে? জিকের জন্য থাকবে তোমাদের 15 নাম্বার ইন্টু 50টা সেট অতিরিক্ত। এখানে 4000 কোশ্চেন তোমরা পেয়ে যাচ্ছ, আবার অতিরিক্ত এখানে 50টা সেটও পাচ্ছ, ঠিক আছে? এরপর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সও 15টা করে ইন্টু 40টা সেট তোমাদের পাচ্ছ। তো এখানে কিন্তু প্রচুর তোমরা এখানে দু তিন ভাবে তোমাদের এখানে রিভিশন হবে। এক হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ টেস্ট নিচ্ছি, একটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ, একটা সেকশনাল, একটা হচ্ছে ফুল মক, ঠিক আছে? আর তার সাথে পুরো complete notes, complete video course কিন্তু তোমাদের এখানে এই কোর্সের মধ্যে থাকছে। মানে তুমি যদি এই কোর্সটা নামাতে পারো, হোপফুলি তোমার কিন্তু প্রিপারেশন খুব ভালোভাবে হবে এবং পরীক্ষায় তুমি 60-এর মধ্যে ম্যাক্সিমাম নাম্বার কিন্তু নিয়ে আসতে পারবে। এবং যত বেশি নাম্বার এখানে তুমি পারবে নিয়ে আসতে, ততই তোমার কিন্তু গ্রিপের মধ্যে থাকবে পুরো এটা, ঠিক আছে? এবার হচ্ছে মক টেস্ট কত হবে? গ্রুপ সি এর জন্য আমরা 20টা মক রেখেছি, গ্রুপ ডি এর জন্য আমরা 20টা মক রেখেছি। 45 নাম্বার গ্রুপ ডি এর, 60 নাম্বার হচ্ছে গ্রুপ সি এর। আচ্ছা, অল মক টেস্টের পিডিএফ তোমরা পেয়ে যাবে, পিডিএফ প্রিন্ট আউট করো, ওএমআরও তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে এবং অনলাইন টেস্টও দিতে পারবে, আনলিমিটেড অ্যাক্সেস থাকবে, সম্পূর্ণ টেস্ট বাংলা ভাষায়, নোটস সমস্ত কিছু বাংলা ভাষায় থাকবে। এবং এর ভ্যালিডিটি কতদিন থাকবে? ভ্যালিডিটি হচ্ছে 12 মাস, ঠিক আছে? 12 মাসের মধ্যে তো আমাদের 3-4 মাসের মধ্যে পরীক্ষা হয়ে যাবে, 3 মাসের মধ্যে পরীক্ষা হয়ে যাচ্ছে। তো সুতরাং তারপরেও তোমরা কোর্সটা অ্যাক্সেস করতে পারবে। এর ফিজ হচ্ছে 1199, তার মানে হচ্ছে 1200 টাকা। কিন্তু প্রথম 1000 জনের জন্য আমরা 30% ডিসকাউন্ট দিচ্ছি, যেখানে তোমাদের 880 টাকা কিন্তু কোর্স ফিজ হয়ে যাবে, ঠিক আছে? এবার তোমরা হচ্ছে কোর্সের মধ্যে জয়েন করবে কিভাবে, এত কিছু তো পেয়ে গেলাম, এবার কোর্সে জয়েন করবো কিভাবে? কোর্সের মধ্যে জয়েন করার জন্য প্রথমে যেটা করতে হবে, আমাদের ভিশন কম্পিটিটিভ এক্সাম যে অ্যাপ্লিকেশন, সেটাকে তোমাকে ডাউনলোড করে নিতে হবে। সেটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, বা তোমাদের যে পুরো এন্টায়ার যে কোর্সের পিডিএফটা উইথ মক টেস্ট ডিটেলস, এই যে মক ডিটেলস তোমাদের রয়েছে, এই যে ফুল মকের তোমাদের শিডিউল দেওয়া রয়েছে, এখানে তোমাদের ফুল মক গ্রুপ ডি এর জন্য, এখানে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ টেস্ট, এখানে সব যে মক দেওয়া রয়েছে তার একটা কমপ্লিট পিডিএফ বানিয়ে কিন্তু আমরা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। দেখো গ্রুপ সি এবং group D foundation batch with 10,000 MCQ test series PDF বলে একটা অপশন পাবে, একটা তুমি অ্যাপের লিঙ্ক পাবে। তাহলে অ্যাপের মধ্যে ঢুকে গেলে প্রথমেই রেজিস্টার করে নেবে। রেজিস্টার করার পর এই যে WBPSC সেকশনের ঠিক নিচে দেখো WBSSC একটা অপশন পাবে, ঠিক আছে? WBSSC অপশনে যে ঢুকবে প্রথমেই দেখো গ্রুপ CD course এখানে লঞ্চ করা রয়েছে, এই কোর্সটা ক্লিক করবে। এই কোর্সটা ক্লিক করলে তুমি দুটো জিনিস দেখতে পাবে, একটা ওভারভিউ, একটা কন্টেন্ট, একটা দেখো নিচে বাই নাও। এই বাই নাও অপশনে তুমি ক্লিক করে দিয়ে পেমেন্ট করে দিলে অটোমেটিক তুমি কোর্সের মধ্যে ঢুকে যাবে। তার আগে তুমি কিন্তু এখানে দেখো একটা কোর্সের তোমাদের কুপন রয়েছে 30%, এই কুপনটাকে তোমরা সিলেক্ট করবে। সিলেক্ট করলে এখানে তোমাদের কোর্সের ফিসটা 880 টাকা হয়ে যাবে। এই 880 টাকা কিন্তু একটাই ফিস, বোথ তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি সব মক, নোটস, ক্লাস সমস্ত কিছুর জন্যই একটাই ফিস, ঠিক আছে? এরপর হচ্ছে তোমাকে যেটা করতে হবে এইভাবে বললাম, এবং এর যে কুপন কোডটা সেটা তুমি এখানে ফ্ল্যাট 30, ওকে? এরকম করে তুমি কিন্তু পুরো কোর্সটাকে এইভাবে তুমি নিচের দিকে নেমে বাই নাও করে দিলে পুরো কোর্সের মধ্যে তুমি এনরোল হয়ে যাবে, অটোমেটিক এনরোল হয়ে যাবে। তারপরে যে কন্টেন্ট সেকশনে এনরোল হওয়ার পর কন্টেন্ট সেকশনে যাবে, যেখানে দেখো প্রথমেই ডেমো আছে, যেটা তুমি কোর্স বাই করার আগে একবার দেখে নেবে। এখানে জিকে নোটস আছে, জিকে এমসিকিউ আছে, সিডি এর জন্য তোমাদের এখানে যে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের নোটস আছে, ঠিক আছে, ম্যাথ আছে, তারপরে ইংলিশ আছে, ইংলিশের এমসিকিউ আছে, সমস্ত সেকশনাল টেস্ট, সমস্ত ফোল্ডার আলাদা আলাদা করে আমি বানিয়ে দিয়ে দিয়েছি। সেই ফোল্ডারগুলোতে গেলেই তোমরা খুললেই কিন্তু দেখতে পাবে। মক শিডিউলগুলো আমি আপডেট করে দিয়েছি, সমস্ত কিছু কিন্তু আপডেট হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের ফুল মকের শিডিউল। দেখো এখানে গ্রুপ সি এর জন্য ফুল মক কবে আছে, 3 9 5 9 7 9, ঠিক দুদিন অন্তর অন্তর তোমাদের কিন্তু একটা করে দিন ছুটি দেওয়া হয়েছে, মানে রিভিশন করার জন্য, ঠিক আছে? তো এখানে 60 নম্বরের কোশ্চেন তোমাদের থাকবে, তোমরা অনলাইন এবং তোমাদের ওএমআর দুটোতেই দিতে পারবে। এটা হচ্ছে গ্রুপ ডি এর জন্য 45 মার্কসের। এখানেও তোমার দেখো 4 9, যেদিনকে কিন্তু তোমাদের গ্রুপ সি এর ফুল মার্ক থাকবে সেদিন কিন্তু নেই। দেখো 3 9 এখানে তোমাদের গ্রুপ সি এর আছে, 4 9 দেখো এখানে রয়েছে, এখানে দেখো 7 9 পরীক্ষা আছে, এখানে 8 9 পরীক্ষা আছে। পুরো অল্টারনেটিভ ডেতে কিন্তু করা আছে, একদিনে কিন্তু পুরো ফুল মার্ক দেওয়া হয়নি। কিন্তু তোমাকে যেটা করা হয়েছে সেটা হচ্ছে এই যে জেনারেল স্টাডিজগুলো, যেটা তোমার প্রচুর বড় সিলেবাস, এখানে কিন্তু এক একদিনে 3টে 4টে করে টেস্ট কিন্তু দেওয়া আছে। তো সেখানে তোমাকে এখানে কিন্তু ভালো করে রিভিশন করতে হবে। আর এখানেও কিন্তু 1 9 থেকে মোটামুটি 15 10 45 দিনের মধ্যে পুরো জেনারেল স্টাডিজটা কমপ্লিট করে দেওয়া হয়েছে। এছাড়া তোমাদের ম্যাথের সেকশনাল টেস্ট, তোমাদের ইংলিশের সেকশনাল টেস্ট, কারেন্ট অ্যাফেয়ার্সের সেকশনাল টেস্ট সব কিন্তু আপডেট আস্তে আস্তে অ্যাপ্লিকেশনের মধ্যে হবে। তোমরা অ্যাপ ডাউনলোড করে নেবে, নিচে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, দুটো লিঙ্ক দেওয়া রয়েছে, একটা হচ্ছে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, একটা কোর্স পিডিএফ এর লিঙ্ক দেওয়া রয়েছে। যেখান থেকে খুশি তোমরা ওখান থেকে গিয়ে কিন্তু করে নেবে। আর মকের যে শিডিউলগুলো সেগুলো আমি এই দেখো রেসপেক্টিভ যে ফোল্ডার রয়েছে সেগুলোতে আমি আপডেট করে দিচ্ছি। মক শিডিউলগুলোকে নিয়ে প্রিন্ট আউট মারবে, প্রিন্ট আউট মারার পর তোমরা কিন্তু আজকে থেকে এখনই থেকে কিন্তু তোমরা পড়াশোনা স্টার্ট করে দাও। কেন 15 দিন তোমার হাতে তুমি রিভিশন করার জন্য পাচ্ছ। আমাদের মক কিন্তু এই সেপ্টেম্বর থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। সুতরাং তুমি যদি মোটামুটি মনে করো যে না তোমার প্রিপারেশনটাকে এনহ্যান্স করবে এবং 2 থেকে 3 মাস পড়াশোনা করে, 2 থেকে 3 মাস জাস্ট পড়াশোনা করে তুমি একটা গভর্নমেন্টের সার্ভিসে যুক্ত হবে। যেহেতু তোমাদের পিএসসি অনেক টাইম লাগিয়ে দেয়, কিন্তু এখানে সুপ্রিম কোর্টের একটা কিন্তু ব্যাপার রয়েছে টাইম লাইন, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এই অপরচুনিটিটাকে মিস করবে না। তো হোপফুলি তোমাদেরকে বোঝাতে পারলাম যে আমরা কোর্স নিয়ে এসেছি এবং আমাদের Vision WBCS Vision Competitive Exam যে চ্যানেলটা রয়েছে সেখানে কিন্তু গ্রুপ সিডি এর জন্য ক্লাসও শুরু হয়ে গেছে আজ থেকে, তো তোমরা সেই ক্লাসগুলো কিন্তু দেখতে থাকো তো এবং যত বেনিফিট আছে সেটা কিন্তু ওঠাতে থাকো, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত রইলো। সমস্ত ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে দেখে নাও এবং নিজের মতো করে এনরোল করে নাও। Okay, till then thank you.